নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি সকাল সকাল চান টান করে তোমাদের কাছে এসেছি, এখনও চুল কিছু ঝাড়িনি। আজকে আমার পিসির মেয়ের বিয়ে, তো আমরা এখন যাব সকালে ট্রেনে যাব, সাড়ে এগারোটার সময় ট্রেন আছে। সকাল সকাল উঠে সব কাজ করেছি, নাস্তা বানিয়েছি, স্যান্ডউইচ। তো চলো এখন আমি পুজো দিয়ে নিই, তারপরে তৈরি হব। তারপরে প্যাকিং করিনি কিছু, প্যাকিং করব, কিচ্ছু করিনি। ভাবছিলাম যাব না, বৃষ্টি হচ্ছিল, তো এখন আর বৃষ্টি হচ্ছে না, তাই যাব। চলো তাহলে দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। এই দেখো এখানে সব জামা কাপড় বের করে রেখেছি, এগুলো সব ভরে নিব ব্যাগের মধ্যে। চলো এগুলো সব ভরে নিই, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে, বেশি দেরি নেই, তাড়াতাড়ি করে তৈরি হয়ে যাব। এই দেখো আমরা স্টেশনে চলে এসেছি, এসে ট্রেন এসে গেছে, ট্রেনে বসে পড়েছি। এখনও ট্রেন ছাড়েনি, এক ঘন্টা লেট করেছে, তাই সবাই বসে আছি। ট্রেন একদম ফাঁকা আছে, বেশি ভিড় নেই। এই দেখো ট্রেন চালু হয়ে গেছে। খুব বৃষ্টি হচ্ছে বাইরে, কখনো বৃষ্টি হচ্ছে আবার কখনো থেমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। সেই জন্য আমরা বাইকে গেলাম না, আমাদের বাইকে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু বৃষ্টির জন্য যাইনি। বাচ্চা নিয়ে বাইকে ভিজে যাব তো, তাই ট্রেনে যাচ্ছি। দেখেছো বৃষ্টিতে পুরো নদী ভর্তি হয়ে গেছে। প্রত্যেকটা নদী পুরো ভর্তি হয়ে গেছে জলে। আর বেশি দেরি নেই, আমরা পৌঁছে গেছি। এরপর নেমে গেলাম, এরা নেমে গেছি স্টেশনে, আমার ভাইরা নিতে এসেছে। পৌঁছে গেছি, এসে দেখছি হলুদ মাখাচ্ছে। এটা আমার পিসির মেয়ে, আমার বোন হবে, ওরই বিয়ে বাড়ি। আর এখন হলুদ মাখাচ্ছে, হলুদ মেখে ফির চান করবে।
এটা হচ্ছে আমার পিসিদের গ্রাম, দেখেছো কি সুন্দর পুরো। আমরা বাইরে ঘুরতে বেরিয়েছি একটু সন্ধ্যার সময়, সব বাচ্চারা ঘুরছে, তো আমরা ওইখানে বাইরে বেরিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। সব জায়গায় এখন খালি জল আছে, এত বৃষ্টি হয়েছে পুরো পুকুর ভর্তি হয়ে গেছে। দেখো আমার ছেলেরা দৌড়াচ্ছে রাস্তার মধ্যে। এখন সবাই রেডি হয়ে গেছে, জলসাইতে যাবে। আমরা একটু ফটো তুলছি। এগুলো সব আমার বোন, জেঠু কাকুর মেয়েগুলো সবাই। এই যে জলসাইতে বেরিয়ে পড়েছি, চলো দেখতে থাকো জলসাহার ডান্স। খুব নাচ করেছে ওরা সবাই, আমি ভিডিও বানিয়েছি।
চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ বিয়ের ভিডিওটা যদি দিই অনেক লম্বা হয়ে যাবে, ওটা আমি আর একটা ভিডিও করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন দেখতে লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর যারা যারা আমাকে বন্ধু করনি তারা অবশ্যই বন্ধু করে পাশে থেকো। Bye bye.